আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এটা হচ্ছে আমাদের নদী, নদীটার নাম হচ্ছে কুমার নদী। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আমাদের নদীটা অনেক সুন্দর, বিশেষ করে শীতকালে যখন আমাদের নদীর ধারে এই সরিষা ক্ষেত দেখতে আরো সুন্দর লাগে। তো আমি আজকে আপনাদের দেখাবো আমাদের কুমার নদীর সৌন্দর্য এবং নদীর ধারে যে সরিষার ফুল এবং সূর্যোদয়, সবগুলো আশা করি আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখতে। যদি আপনারা এই সময় অনেকেই সরিষা ফুলের ছবি তুলতে আসে, আপনাদেরও ইচ্ছা থাকলে আপনারা চলে আসবেন সরিষার ফুলের ছবি তুলতে। অনেকেই এখানে শ্যুট করে, ভিডিও বানায়। তো আজকে আমাদের এখানে কেউ নেই নদীর চরে, আমি একা একাই আছি। তো ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের গ্রামের সৌন্দর্য। তো আপনারা দেখুন, আমাদের গ্রামটা অনেক সুন্দর, বিশেষ করে আমাদের নদীর ধার, উপরে সরিষা ক্ষেত, নিচেই নদী, তার পাশে হচ্ছে ধানের চারা দেওয়ার জন্য কিছু জায়গা বানিয়েছে। তো সব মিলিয়ে আমাদের গ্রামটা অনেক সুন্দর, অনেক ভালোই লাগে। আমরা প্রায় রোজ আসি বিকেলের দিকে নদীর ধারে ঘুরতে। বিকেল টাইম খেলাধুলাও ভালো লাগে, তবে এখানে এসে বসে বসে থাকতে বেশি ভালো লাগে। নদীর ধার অনেকই সুন্দর লাগে, সেই জন্যে আসি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগছে যে সরিষার ক্ষেত আর নদীর ধার, নদীর চর। সূর্য ডোবার মতো হয়ে গেছে। এটা আমার ফার্স্ট ব্লগ, তো কিছু ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। বুঝতে পারছি না কি বলবো, তো এইটুকুই বলো। আপনারা দেখতে থাকেন আমাদের গ্রামের সৌন্দর্য, অনেক ভালোই লাগে, তো দেখতে থাকুন।
যেখানে ধানের চারা দিবে নিচেই দোপে। আর এই যে অনেক দূর সরিষার ক্ষেত, শুধু সরিষা আর সরিষা। আমাদের এই নদী নিয়ে যতই বলি কম হয়ে যাবে। সামনে একটা ব্রিজ আছে, তো অনেক ভালো লাগে আমাদের গ্রামটা দেখতে। তো আপনারাও চাইলে আমাদের গ্রাম দেখতে পারেন, চলে আসবেন আমাদের গ্রামে। বিশেষ করে শীতকালে সরিষার ক্ষেত অনেক ফেমাস। সরিষা ক্ষেতের ছবি তুলতে প্রায়ই লোকজন আসে। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের আশা করি। আপনারা আসতে চাইলে আসতে পারেন। সব মিলিয়ে আমাদের গ্রামটা অসাধারণ। তো আমি আর কি বলবো বুঝতে পারছি না, আপনারা জাস্ট এনজয় করতে থাকেন ভিউটা, অনেক ভালো লাগবে আশা করি। আর চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যদিও আমি অনেক দিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি না। তো দেখতে তো পারছেন অনেক সুন্দর লাগছে আমাদের গ্রাম। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর একটা কথা না বললেই নয়, আমাদের গ্রামটা ঝিনাইদহ জেলার ময়নাকুণ্ড থানার অবস্থিত।
এখন শীতের সরিষার ফুল অনেক মানুষের ছবি তুলতে আসে। এর ভেতরে ক্ষেতের মালিক এসে বকাবকি করে, সরিষার ফুল ছিঁড়ে নষ্ট করে তারা। তো আপনারা এসে কেউ ক্ষেত নষ্ট করবেন না, জাস্ট ছবি উঠবেন চলে যাবেন। সরিষার ফুল তোলার কি দরকার?